আসসালামু আলাইকুম। মেঘনা গ্রুপে আবারও প্রকাশিত হলো ফায়ারম্যান এবং নিরাপত্তা প্রহরী সহ বেশ কয়েকটি পদের বিশাল একটি সার্কুলার। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে মাঠে যাবেন, বিস্তারিত তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো আপনারা সকলে অবগত আছেন যে সার্কুলারটা কিন্তু কিছুদিন আগেও প্রকাশিত হয়েছিল, তখন মূলত অনেক লোক নেওয়া হয়েছে। তো তাদের আরও বেশ কিছু সংখ্যক লোকের প্রয়োজন, এই জন্য আবার নতুনভাবে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিরাপত্তা ও ফায়ার সেফটি বিভাগে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে মূলত এখানে নিয়োগ করা হবে। তো পূর্বে যারা মাঠ করেছেন তারা কিন্তু এই স্থানটা চিনেন, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। যদি কেউ না চিনেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই স্থানটা আমার পরিচিত, আমি আপনাদের এই বিষয়ে ধারণা দিতে পারবো। সিকিউরিটি ব্রাঞ্চের জন্য নিরাপত্তা ইন্সপেক্টর নিয়োগ করা হবে এবং এটার ক্ষেত্রে অবশ্যই 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। বেতন দেওয়া হবে মাসিক 17,000 টাকা। নিরাপত্তা সুপারভাইজার, এটার ক্ষেত্রেও 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন দেওয়া হবে 15,000 টাকা। এবং নিরাপত্তা প্রহরী, এটার ক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন নেই, 13,000 টাকা বেতন দেওয়া হবে। এরপর আছে ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চের জন্য ফায়ার ইন্সপেক্টর, এটার ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন দেওয়া হবে 19,000 টাকা। ফায়ার সুপারভাইজার, এটার ক্ষেত্রেও 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন দেওয়া হবে 15,000 টাকা। এবং ফায়ারম্যান, যেটা সবথেকে আকর্ষণীয় পদ, আপনাদের অনেকেরই এই পদটার প্রতি আকর্ষণ আছে, তো এই পদের ক্ষেত্রে 13,000 টাকা বেতন দেওয়া হবে এবং অভিজ্ঞতার প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আপনারা এই পদে চাকরি নিতে পারবেন। এরপর হলো যোগ্যতা। এখানে যতগুলো পদ আছে প্রত্যেকটা পদে সর্বনিম্ন যোগ্যতা থাকতে হবে SSC pass এবং উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, সর্বনিম্ন উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। এরপর হলো সুযোগ সুবিধা। এখানে মূলত 8 ঘন্টা ডিউটি আপনাদের। আমি ডিউটির বিষয়টা আপনাদেরকে একটু বলি। মূলত সকাল 6টায় যারা ডিউটি করবে তারা 6টা থেকে 2টা পর্যন্ত, এরপরে এক গ্রুপ ডিউটি করবে 2টা থেকে রাত 10টা পর্যন্ত, এরপরে অন্য গ্রুপ ডিউটি করবে 10টা থেকে সকাল 6টা পর্যন্ত। অর্থাৎ রোস্টার অনুযায়ী ডিউটি। 24 ঘন্টাকে টোটাল 3টে ভাগে ভাগ করে মূলত ডিউটি, এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু ডিউটি চেঞ্জ হবে, অর্থাৎ ফার্স্ট ডিউটি, সেকেন্ড ডিউটি এবং লাস্ট ডিউটি। তো যারা মূলত বাহিনীর সাথে সম্পৃক্ত বা যারা চাকরি করেন তারা এই বিষয়টা বুঝবেন। তো এখানে মূলত আপনাদের রোস্টার অনুযায়ী ডিউটি হবে এবং প্রত্যেক সপ্তাহে আপনাদের ডিউটি চেঞ্জ হবে। তো বেতনের পাশাপাশি আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন আপনাদের এখানে কিন্তু প্রভিডেন্ট ফান্ডের সুবিধা আছে, যেমন চাকরি শেষে যে এককালীন টাকা বা মাসিক পেনশন সুবিধা দেওয়া হয়, এখানে মূলত সেই প্রভিডেন্ট ফান্ডের সুবিধাটা আছে, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতোই। এবং উৎসব ভাতা আছে, বাৎসরিক ইনক্রিমেন্ট, অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি পাবে। এরপর হলো যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, অর্থাৎ প্রথমে আপনি ফায়ারম্যান বা সিকিউরিটি গার্ডে যদি পোস্টিং নেন সেক্ষেত্রে আপনার যোগ্যতা অনুযায়ী ফায়ার ইন্সপেক্টর বা ফায়ার সুপারভাইজার পদে কিন্তু আপনি পদোন্নতি পেতে পারেন। এবং প্রতি মাসে 1 তারিখে বেতন প্রদান করা হয়, এটা কিন্তু একটা ভালো সুবিধা, প্রত্যেক মাসের 1 তারিখে আপনারা বেতন পাবেন। এবং কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা, সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান এবং স্বল্প মূল্যে আহার, অর্থাৎ ওখানে কিন্তু নিরাপত্তার এবং ফায়ারের লোকেরা থাকে, সেখানে মূলত তাদের জন্য আলাদা ব্যারাক আছে, অর্থাৎ কোয়ার্টার আছে, সেখানে আপনারা ফ্রিতে থাকতে পারবেন, কোনো খরচ দিতে হবে না আপনাদের, বিনামূল্যে থাকবেন।
এবং খুব কম টাকায় মূলত ওখানে খাবার খাওয়ানো হয়। সামান্য কিছু টাকা আপনাদের বেতন থেকে কেটে নেবে এবং বাকি টাকা মূলত কর্তৃপক্ষ দিয়ে আপনাদের সেখানে খাবারের ব্যবস্থা করে দেবে। তো আসলে এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হয় এবং গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আছে, অর্থাৎ ভালোই কিন্তু সুযোগ সুবিধা আছে এখানে। তো আপনাদের যাদের চাকরির প্রয়োজন আপনারা চাইলে এখানে যোগদান করতে পারেন। এরপর হলো আবেদনের বিষয়, অর্থাৎ এখানে মূলত আবেদন করতে হবে না, সরাসরি আপনারা মাঠে যাবেন। তো সরাসরি মাঠে যাওয়ার সময় আপনাদের যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে, যেমন 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, এগুলো মূলত আপনাদের সাথে নিতে হবে। জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, এগুলো আপনারা সাথে করে নিয়ে যাবেন। তো আপনাদের মূলত মাঠ কার্যক্রম শুরু হবে 15 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর। এই সময় মূলত সরাসরি আপনারা মাঠে যেতে পারবেন, অর্থাৎ মেঘনা গ্রুপের নারায়ণগঞ্জের যে প্রধান কার্যালয় মেঘনা সুগার সাইট, সেখানে মূলত আপনাদের মাঠ হবে। তো সুগার সাইটটা যদি চিনতে সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা মূলত নারায়ণগঞ্জের সোনারগাঁও মেঘনাঘাট। এখানে মূলত মেঘনা গ্রুপের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন সুগার, কেমিক্যাল, ফ্রেশ, এরকম অনেকগুলো প্রতিষ্ঠান আছে। তো সেখানে যে সুগার ফ্যাক্টরিতে মূলত আপনাদের মাঠ হবে। তো আপনাদের 15 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর সরাসরি আপনারা যেতে পারবেন, সকাল 10টা থেকে দুপুর 2টায় সরাসরি উপস্থিত হয়ে মূলত আপনারা পরীক্ষা দেবেন। তো এখানে মূলত পরীক্ষা সিস্টেম আছে। পরীক্ষা যদি আপনারা পাশ করেন সেক্ষেত্রে আপনাদেরকে ফায়ারে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ ফায়ারম্যান হিসেবে। পরীক্ষায় পাশ যদি না করতে পারেন সেক্ষেত্রে সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ দেওয়া হবে। এবং 22 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর, অর্থাৎ 15 থেকে 19 ডিসেম্বর এবং 22 থেকে 26 ডিসেম্বর এই সময় মূলত লোক নেওয়া হবে। তো আপনারা সরাসরি কাগজপত্র নিয়ে এই সময় ওখানে উপস্থিত থাকবেন। এখানে কিন্তু ঠিকানাটা বলে দিয়েছে, নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের headquarter, sugar site, Meghna group of industries factory complex, Meghnaghat, Sonargaon, Narayanganj. এখানে মূলত আপনাদের উপস্থিত থাকতে হবে। পাশাপাশি এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।